আজকে আমাদের সমাজ নোংরা কোথায় হয়েছে জানেন? ইহুদি নাসারাদের কালচার এসছে। এখন আমাদের দেশে বিয়ে হলে, বিয়ে ঠিক হলে প্রথমেই এখন নাম রেখেছে আশীর্বাদী। আপনাদের হয় না আশীর্বাদী? কথা বলে না কেন এরা? নাই, হয় না? তুমি বীরভূমেই বাস করো না। আমাদের বর্ধমানের ছেলে আশীর্বাদ করতে আসছে, বীরভূমের ছেলে আশীর্বাদ করতে বর্ধমানে যাচ্ছে, আর আশীর্বাদই হয় না। কি দিয়ে? আংটি দিয়ে। মেয়েকে আংটি পরিয়ে আসছে, বিয়ের দিন ঠিক হয়েছে, আশীর্বাদ করতে গেছে, নতুন মোবাইল নিয়ে গেছে সিম ভরে। কি বললেন? এটা তোমার জন্য এনেছি, রাতের বেলায় খুলবি, ফোন করবি। বিয়ের দিন ঠিক হলো, কথা শুরু হয়ে গেল। উলামারা বসে আছে, জিজ্ঞেস করুন। নিকাহ পড়ানোর আগে পর্যন্ত ছেলে মেয়ে যদি কথা বলে, সম্পূর্ণ শরীয়ত সম্মত হারাম, কখনো জায়েজ নয়। আপনি আপনার সন্তানকে বলে দিলেন মোবাইল নিয়ে চলে যা, তোর যে বউ হবে তাকে একটা মোবাইল গিফট করে আসবি। আর এরা সেই দিন থেকে রাতের বেলায় শুরু করলো কথা পতন। যে কথা বলতে বলতে মুখের জিনায় গেল, কানের জিনা করলো, জোবানের জিনা করলো, পরিবার জানলই না। বললে তুমি কোথায়? বললে লোহাগেড়ে। বলে আমি বোলপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। বলে তুই দাঁড়া, আমি বাইক নিয়ে যাচ্ছি। গিয়ে চাপিয়ে নিয়ে বলে চল তোমাকে একবার আমার কুটি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। নিয়ে ওইখানেই গোলমাল। কি বললেন? ও হাতে করে খাইয়ে দিচ্ছে, তুমি আমাকে খাইয়ে দাও। এখন তো নতুন সিস্টেম উঠেছে। কি বুঝলেন? ব্যবসা করুক, হালাল ব্যবসা। বড় কষ্ট তো এটাই, কিচ্ছু কাজ নেই। বলে মৌলবি হয়েছে, বলে তাইলে মসজিদ খোঁজ, মাদ্রাসা খোঁজ। বলে মাদ্রাসা মসজিদ নাই, বলে মারুতি ভ্যান নিয়ে আদায় করতে বেরিয়ে যা। এর থেকে দুঃখ আর কিছু আছে? আপনি দেখুন, আমি আমার গ্রামে বলেছি, মারুতি ভ্যান নিয়ে যে মাদ্রাসাওয়ালা আসবে ঝাঁটা মেরে বার করো, তাদেরকে টাকা দিবে না, চাল দিবে না। এটা ইসলামের কলঙ্ক, বদনাম। আপনি মসজিদে গিয়ে বলবেন মসজিদের কওমকে, কাকে? আমাদের কওমের মুসলমান ভাইরা মসজিদের ভেতরে থাকবে, আমি অমুক মাদ্রাসা থেকে এসেছি, টাকা দেন। মাইকে করে গ্রামে বলছে, গান গেয়ে, গজল গেয়ে বিভিন্ন কথা বলছে, বলে বলছে চাল দিয়ে যাও, টাকা দিয়ে যাও।
আপনাদেরকে খোঁজ নিতে হবে। আমি একটা মারুতি ভ্যানকে আমি ধরেছিলাম আমার পুরসায়, মাদ্রাসাকে ক টাকা দাও? বলে হাফ হাফ। খরচা কার? বলে খরচা মাদ্রাসার। তার মানে 100 টাকা দিলে হারামখোর 75 নিচ্ছে, মাদ্রাসা 25 টাকা পায়। পুরোটাই হারাম। যে কোনো মুফতির কাছে ফতোয়া নেন, বীরভূম জেলায় বিতপ্ত মুফতি, মুফতি দব্বির হোসেন সাহেবের কাছে ফতোয়া নেবেন, বলবেন আপনার ভাইপো বলে গেছে, ইয়াসিন বলে গেছে হারাম। এইভাবে মাদ্রাসা কওমের টাকাকে লুটা। শুধু তাই নয়, একটা বাজারে মাইক বাজি আদায় করছে, সেখানে অমুসলিম ভাইরা ভাবে এই মৌলবীরা মাথার টুপিওয়ালারা এরা ভিক্ষা করে খায়। আর ঠিক বলছি না ভুল বলছি? বলছে রাস্তায় আমাদিকে দেখে। আজকে একজন হিন্দু সাধু ফোন করেছিল যে আপনারা তো মারুতি ভ্যানে করে গ্রামে গ্রামে আদায় করে খান। আমাকে লজ্জা লাগলো, বলার ফাটাল পেলে ঢুকে যায়। তার সঙ্গে কোনো তর্ক হচ্ছিল, সে আমাকে এই ভাষাটা ইউজ করলো। আমি তো জীবনে বের হয় না, কিন্তু তহমতটা নিতে হচ্ছে আমাদিকে। ওই জন্য আমি বলে যাই, এডুকেশন দেন, আলেম হবে আপনার ছেলে, হাফিজে কোরআন হবে। তার মানে এটা নয় যে মাদ্রাসা মসজিদেই থাকতে হবে। আল্লাহ যাদিকে যোগ্যতা দিবে, যার সুযোগ হবে সে মাদ্রাসায় পড়াবে, কোনো অসুবিধা নেই, পড়াবে মাদ্রাসায়। মেদিনীপুরে আমার আব্বাজির অনেকগুলো ছাত্র আছে। মুফতি আব্দুল সালাম সাহেব বড় ব্যবসায়ী, জামশেদ ভাই কারি জামশেদ বড় ব্যবসায়ী, হাফেজ হাফিজুর রহমান কারি হাফিজুর রহমান বড় ব্যবসায়ী, বড় দোকান আছে, চলুন দেখিয়ে দেবো। তাদের অজাকাতা ঠিক আছে, তাদের নামাজ রোজা ঠিক আছে, তাদের আখলাক চরিত্র ঠিক আছে। আমাকে কোলে করে মানুষ করেছে জামশেদ ভাই, হাফিজুর রহমান, মুফতি আব্দুল সালাম, সব মেদিনীপুর তমলুকে বাড়ি রাধামণিতে। আমাকে মানুষ করেছে পুরসা মাদ্রাসায়, আমার আব্বাজির ছাত্র। আল্লাহ তাদিকে আরো একজন আছে কেশপুরে বাড়ি, মুফতি মৌলানা সামিউল্লাহ সাহেব, মুফতি রহমতুল্লাহ, আল্লাহ যোগ্যতা দিয়েছে, বড় মাদ্রাসার মোহতামিম, একজন মাদ্রাসার তফসির কারক, আল্লাহ যোগ্যতা দিয়েছে, মাদ্রাসায় পড়াচ্ছে। তারা ভেবেছে আমরা ব্যবসা করব, ব্যবসা করছে, ওয়াজাকাতা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওই জন্যে আমি বলে যাব অনুরোধ করে, অবশ্যই এডুকেশনের প্রয়োজন আছে, শিক্ষা দেন আর দিনই শিক্ষা দেন, ফরজ। আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এখানে যতগুলো লোক বসে আছেন 200-500, আমার মনে হয় 90% লোক কোরআন জানে না, ঠিক কিনা কথা বলেন? 90% লোক হারাম হালাল বুঝে না। আপনি কতটা ইলম হাসিল করবেন? আপনাকে আলেম হতে হবে না, আপনাকে মৌলবি হতে হবে না, আপনাকে হাফেজ হতে হবে না, আপনাকে অতটা ইলম হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালাল বেঁচে চলতে পারবেন, আপনি দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত থাকবেন। অতটা করতে হবে যতটা করলে আপনি নিজেকে পাপ থেকে ট্যাকেল করতে পারবেন, বাঁচতে পারবেন। আজকে না নিজের বাঁচার ক্ষমতা আছে, না নিজের পরিবারকে বাঁচানোর ক্ষমতা আছে। আজকে মানুষ দিন কোনটাকে মনে করেছে জানেন? আজকেই দেখছিলাম আমি মোবাইলে, থাকতে না পেরে কমেন্ট বক্সে গিয়ে দুটো কথা লিখলাম, সহ্য হলো না, সহ্য ক্ষমতা এলো না, আমার সবর হলো না। কেন? একটা মেয়ে নায়িকা ছিল, সেখান থেকে ইসলামের দুনিয়ায় ফিরে এসছে, তার নাম হচ্ছে সানা খান। গুজরাটের কোনো মুফতিকে বিয়ে করেছে, তার বাচ্চা হয়েছে, পেটে বাচ্চা আছে, ফেসবুকে ফটো দিচ্ছে, আমার জন্য দোয়া করবেন আমি পুয়াতি। এটার নাম islam, এটার নাম দিন, এটার নাম মুফতি। ছেলে হয়েছে, আমার ছেলের নাম রেখেছি তারিক জামিল, ওটাও ফেসবুকে দিচ্ছে, আমার ছেলে হয়েছে তার নাম এটা রেখেছি। কে? ওপেন এসছে, পর্দা মানে তো কেউ বুঝে না। আর আমি বলেছি ওইগুলো বদআমল মুফতি, বদআমল। আজকেই আমি আমার আব্বাজির সঙ্গে কথা বলছিলাম, একজন হাজি সাহেবের বাড়িতে ইন্দোরে থাকেন, মেমারির বাড়ি, পাহাড়হাটিতে, তিনার বাড়িতে দাওয়াত ছিল, গিয়েছিলাম দেখা করতে। তো কয়েকটা লোক কথা হলো, ইমামের বেতন নিয়ে কথা হলো, তো আমি দু চারটা কথা বলে দিলাম, সহ্য হলো না। বলে হুজুর আমাদের গ্রামের মানুষ গরিব। আমরা তাই ওই জন্যে বেশি বেতন দিতে পারে না। আমরা তোমরা বিড়ি সিগারেট খাও না? বলে হ্যাঁ ওটা খাই। কি বুঝলেন? মাসে 500 টাকা বিড়িতে খরচ হয়, মাসে 200 টাকা বিড়িতে খরচ হয়। জিজ্ঞেস করুন মৌলবীদের কাছে ফতোয়া নেয়, বিড়ি খাওয়াটা সিগারেট খাওয়াটা এটা কি বলুন, গুলমাজাটা কি? এরা বলে মকরু। যদি মকরু হয় তো তোমার ইমাম খেলে তার পেছনে নামাজ পড়ো না কেন? তুমি খেলে মকরু আর ইমাম খেলে হারাম। আপনি বলুন কজন আছেন স্টাম্প পেপারে? আমি পশ্চিম বাংলার যতগুলো মুসলমান আছে যারা আমাকে ভালোবাসো সবাই কাগজে সই করো, মৌলবীরা বিড়ি সিগারেট খেলে কোনো দোষের নেই। কাল থেকে আমি স্টেজে একটা করে সিগারেট টেনে বায়ান করব। কি বলবেন? ইমালের বায়ান শোনা যাবে না, স্টেজ থেকে নামা, একা আর দাওয়াত দিবি না, ঠিক কি না কথা বলেন? কিন্তু আমাদের দেশে অনেক লোক আছে বিড়ি না খেলে তারা আবার হাগা হয় না।
এ ভুল বলছি আমি এটা? আরে ওটা তো দূরের কথা, বহুজনার গুল না মাজলে তাদের হাগা হয় না, অথচ তারাই ফতুয়া দিবে হাদিসে আছে পায়খানা ঘরের ভেতরে খাওয়া যাবে না, কথা বলা যাবে না, দোয়া পড়ে ঢুকো, দোয়া পড়ে বের হও। পায়খানা ঘরের ভেতরে তাইলে বিড়ি কি করে খাচ্ছিস? পায়খানা ঘরের ভেতরে গুল কি করে মানছিস? লজ্জা লাগে না? শরম লাগে না? এইটাকে পরিবর্তন করতে হবে আপনাকে, এই জিনিসটাকে চেঞ্জিং করতে হবে, তবে আপনি কামিয়াবি পাবেন। এমনি নয়, কামিয়াবি এমনি অত সহজ নয়। বেঈমান কাফেররা তো সুযোগ পাচ্ছে আপনার কারণে, এডুকেশন না থাকার কারণে। আজকে দেখুন গোটা